আজকের ভিডিওতে আপনাদের জন্য একদম নোয়াখালীর বিখ্যাত ডাঁটা শাক দিয়ে নারিকেল দিয়ে রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন না টেনে। সুইজারল্যান্ডে আমি কিভাবে ডাঁটার শাক করছি, কিভাবে হয়েছে আর কিভাবে রান্না করতেছি, কি দিয়ে কি রান্না করতেছি, A to Z আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইক করে দেবেন। আর কে কে এভাবে ডাঁটার শাক দিয়ে নারিকেল দিয়ে খাইছেন রান্না করে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা কখনো খান নাই অবশ্যই খেয়ে দেখবেন। আর হচ্ছে এটা হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী খাবার, খুবই খুবই মজাদার একটা খাবার। যারা নোয়াখালীতে আছেন অবশ্যই তারা খাইছেন। আর পুরো ভিডিওটা দেখেন তাহলে খুবই ভালো লাগবে। কখনো যারা খান নাই অবশ্যই ট্রাই করবেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি বিদায় তো দেখতেছেন আজকে সব মজার মজার রান্না নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আজকে রান্নাগুলা কি সেটা তো দেখেই বুঝতে পারতেছেন, তাই না? তো এই তো আজকের রান্না হচ্ছে, এখানে আমি কিছু কই মাছ নিছি, তারপর এখানে আমি কিছু বড় বড় গুলশা মাছ নিছি, কেউ গুলশা মাছের চিনি, কেউ ট্যাংরা মাছের চিনি এটাকে। আর এখানে আমি কিছু লাউর বিচি নিছি, এগুলো দিয়ে ভর্তা করবো একটা কই মাছ দিয়ে। এই যে দেখেন কে কে এভাবে লাউর বিচি দিয়ে ভর্তা করেন অবশ্যই আমাকে জানাবেন, এটা রেসিপি অবশ্যই আপনাদের সাথে আসবে এক্সট্রা। তারপর হচ্ছে এখানে আমি কিছু নারিকেল নিছি, এই নারিকেলগুলোকে আমি ব্লাইন্ড করব, এটা বরফ ছাড়ানোর জন্য আমি রাখি দিছি। তো এই নারিকেল দিয়ে হচ্ছে মূলত কি রান্না হবে সেটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এখানে হচ্ছে লাউ, আমি লাউ দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। যে কই মাছগুলো আমি এখানে কেটে একদম পরিষ্কার করে রেখে দিছি, ওই কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হবে। তারপর হচ্ছে এখানে কিছু আমি ডাঁটার শাক নিছি, এখানে কিছু ডাঁটার শাক নিছি। ভাইরে আজকে কি আমার কি শাক দিবস নাকি বলেন তো দেখি? হ্যাঁ, সব শাক আর শাক। তো এই শাকগুলা দিয়ে আমি কি রান্না করব? এই যে এই নারিকেল দিয়ে রান্না করব। যারা নোয়াখালীর মানুষ তারাই জানেন আসলে শাক দিয়ে নারিকেল দিয়ে কত মজা হয়। এটা হচ্ছে আমি শাক দিয়ে রান্না করব, এই নারিকেল দিয়ে আর মাছ দিয়ে। আর এটা হচ্ছে আমি খালি খালি শুধু যারা শাক দিয়ে কখনো খান নাই রান্না তাদের জন্য এই রেসিপিটা। আবার যারা শাক দিয়ে কখনো নারিকেল দিয়ে ভাজি করে খান নাই তাদের জন্য এই রেসিপিটা। তো আমি দুইভাবেই আজকে আপনাদেরকে রেসিপি দেখাবো, দুটা দুরকম স্বাদ। তো হচ্ছে এটা হচ্ছে আমি শাক ভাজি করবো নারিকেল দিয়ে, আর এটা হচ্ছে নারিকেল দিয়ে রান্না করবো আপনাদের ভাইয়ের জন্য। আর হচ্ছে এখানে তো এই যে বিচিগুলার ভর্তা করব, আর হচ্ছে এখানে আমি লাউ দিয়ে ইয়ে করবো। তো ঠিক আছে, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি কই থেকে শাকগুলো তুলে আনছি ওটাও আপনাদেরকে দেখাবো। আপনাদের ভাইয়া যেখানে কাজ করে ওইখানে গার্ডেন থেকে আমি শাকগুলো নিয়ে আসছি। কয়টা ডাঁটার শাক হয়েছে ওইখানে আমার, ওইখান থেকে আমি মূলত শাকগুলা নিয়ে আসছি, যেহেতু গাছের একদম টাটকা টাটকা শাক, সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। তো হচ্ছে ঠিক আছে, আমরা এখন রান্নার পর্বে যাই। আমি পেঁয়াজটা কেটে নিই। এখানে দুইটা পেঁয়াজ নিছি, আরও দুইটা পেঁয়াজও আমার লাগবে, কারণ তিনটা চারটা রান্না। তো যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে, এখন বাজে সন্ধ্যা 7:30, আর বাহিরে দেখেন প্রচণ্ড রৌদ্র, সন্ধ্যা 7:30 বাজে। তো কালকে যেহেতু আমার জব আছে, আজকে এই জন্য রান্না করে ফেলবো। জব থেকে আসি আর রান্না করতে একদম ইচ্ছে করে না, মন চায় না, তাই এখন আজকে এই রান্নার পদ্ধতিতে আমি করে নেব। আর এখান থেকে আমি দেখি ফ্রাই প্যান নিয়ে নিই। এই যে আমি ফ্রাই প্যানটা বসাই দিই মাছটা ভাজির জন্য। তো আমি ফ্রাই প্যানটা বসাই দিচ্ছি, এখানে মাছগুলো ভাজি করে নেব। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে, কেননা নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে ভিডিও করতেছি। এই রেসিপিটা যারা কখনো খান নাই, আমাদের নোয়াখালীর মানুষ তারা নোয়াখালীতে এটা খাইছে, সেজন্য আপনাদের জন্যই এই রেসিপিটা আজকে আমার মূলত নিয়ে আসা, না হলে আর কিছুই না। আর আমার ফুচকা খাইতে খুব ইচ্ছে করতেছে, তার কারণে এটা আনছি, দেখি কালকে ফুচকা করব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো এই তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি বরাবরের মতো। এখন শাকটা রান্না করব, রান্নার পেঁয়াজ কুচি দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, আর একটু লবণ দিয়ে দিই সাথে। আর এখান থেকে কই মাছটাও হচ্ছে। এই যে এখন দিয়ে দিচ্ছি একটু রসুন। পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন রসুনটা দিয়ে তারপরে আর একটু লাড়াচাড়া করে নেব আমি। তা আমি মূলত যেভাবে রান্না করি ওইভাবে আপনাদেরকে রেসিপি দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে দিয়ে দিব মরিচের গুঁড়া, হালকা একটু ঝাল দিব, পাতা তরকারি তো একটু ঝাল না হলে ভালো লাগবে না, যেহেতু নারিকেলের তরকারিটা। এখন হচ্ছে আমি যেগুলা কষায় রাখছিলাম ওইগুলাতে একটু মাছ দিয়ে দেব। মাছটাকে আর একটু কষিয়ে নেব, যেহেতু ভাজি করছি এখন হালকা একটু কষিয়ে নেব নারিকেলের ঝোল দিয়ে। আপনারা কে কে এভাবে খাইছেন আমাকে অবশ্যই জানাবেন। নোয়াখালীর মানুষে তো খাইছেন, অন্য অন্য ডিস্ট্রিক্টের লোকেরা খাইছেন কিনা তাও জানাবেন। তো এখানে আমি এখন যে নারিকেলের ঝোলটা করে রাখছি ওই নারিকেলের ঝোলটা দিয়ে দিচ্ছি। এখন এটা আরো ভালোভাবে একদম কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে দেন আমি শাকটা দিয়ে দেব। মাছটা উঠাই, মাছের ভিতরে একটু ঢুকুক মশলাপাতি সব, তাহলে খেতে খুবই মজা লাগবে এবং ইয়ামি লাগবে। তো আমি এখানে এই যে জগের মধ্যে হালকা একটু পানি দিয়ে জগটাকে ধুয়ে তারপরে দিলাম। আর এখানে আমি শাক ভাজির জন্য এখানে একটু নারিকেল তুলে রাখছিলাম, কারণ এটা পানি ছাড়া দিতে হবে, কারণ যেহেতু শাক ভাজি। তো আমি উপর থেকে একটু নারিকেল তুলে রাখছি। আর এখানে আমি কয়টা মাছ রেখে দিচ্ছি, ওইগুলো আমি শুকনো শুকনো ভাজি করে ভাত দিয়ে খাবো, তার কারণেই রেখে দিচ্ছি। এত মাছ দিয়ে তরকারি রান্না করলে আসলে মাছ খাওয়া যায় না, কারণ আমাদের বাসায় তো ছেলে মেয়েরা তো খায় না, আমি আর আপনাদের ভাইয়া যা একটু খাই, তাই একটু আমার জন্য মাছ রেখে দিছি। আর আপনাদের ভাইয়ের জন্য এই যে লাউর মধ্যে 4টা কই মাছ দিব। আর এখানে তো দিছি, একটু আপনাদেরকে দেখাই, এখানে যেগুলা দিছি ওইগুলা দিয়ে এখন শাকটা রান্না করব আমি। তো ঠিক আছে, শাকটা হয়ে যাক, আমি আস্তে আস্তে পেঁয়াজ টমেটোগুলা কেটে নিই। তো ওকে, ফাইনালি আমি শাক ভাজার শাকটা দিয়ে দিই, ভাজি করবো যেটা, ওটা এটা একটু হয়ে যায়। আজকে ডাটা দিয়ে নারিকেল দিয়ে শাক ভাজা, ডাটার শাক দিয়ে আবার ডাটার শাক দিয়ে মাছ দিয়ে রান্না, ও মাই গড, কেমন জানি একটা ব্যাপার, তাই না? খেতেও যেমন সুস্বাদু, বলতেও অনেক সুস্বাদু। আর এই তো দেখতে দেখতে এখান দিয়ে আমার মাছের তরকারিটা হয়ে গেছে। তো আমি মাছগুলো আগে উঠাই নিই, তারপরে হচ্ছে আমি কি করব, শাকটা দিয়ে দেব, তাই না? তো ফাইনালি এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও ওয়াও, বিসমিল্লাহ, জাস্ট এক কথায় অসাধারণ, কিছু বলার নাই। ঠিক আছে না? আপনাদের কি কিছু বলার আছে? আমাকে একটু বলেন তো দেখি, আমার তো কিছুই বলার নাই। আর এখান দিয়ে যে শাকের ইয়েটা হচ্ছে, এখান দিয়ে শাকটা দিয়ে দিলাম। সব শেষে লাউটা বসাই দিব আমি। সোনা দানা, এই তো। আর এখন তার উপরে দিয়ে দিব কাঁচামরিচ। যেহেতু শাক তরকারি আমি যখন রান্না করি তখন আমি কাঁচামরিচটা একটু বেশি করে দিই, কারণ শাকের সাথে কাঁচামরিচ খাইতে সেরকম একটা মজা লাগে, সেরকম একটা মজা বলে বোঝানোর মতো না। তো এই তো আমি মূলত শাক ভাজিটার জন্য কি কি দিছি এখানে দেখেন, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে আপনার রসুন কুচি, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ কুচি, এগুলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিই, তো এখানে যেহেতু মূলত আমার ইয়েটা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি নারিকেলটা দিয়ে দিচ্ছি। তো নারিকেলটা দিয়ে দিছি, নারিকেলটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে হচ্ছে আমি শাকটা দিয়ে দিব। নারকেলটা একটু ভাজা ভাজা। আর এই তো এখান দিয়ে তো আমার শাক তরকারিটা হয়ে গেছে। এটার সাথে এখন আমি মাছ দিয়ে দিব আস্তে আস্তে বসায় বসায়, একদম শুকনা শুকনা করে রান্না করব, তাহলে খেতে অনেক মজা হবে। তা আমি মাছটা দিয়ে হালকা একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। এইভাবে এই মূলত নোয়াখালী জেলায় এইভাবে শাক রান্না করে নারিকেল দিয়ে, ডাঁটার শাক। তো আপনারা অবশ্যই যারা কখনো খান না, যাদের ডাঁটা আছে তারা অবশ্যই ট্রাই করে এইভাবে খাবেন। খুবই মজার একটা তরকারি, খুবই মজার একটা খাবার। তো এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে হালকা নেড়ে ছেড়ে তারপরে নামিয়ে ফেলবো। এই যে দেখেন এখানে তো নারিকেলটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, তো জর্জরা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই শাকটা দিয়ে দেব। তো শাকটা দিয়ে আমি এটাকে নেড়ে ছেড়ে নিব ভালোভাবে। এটার সাথে এটাকে একদম ভালো করে মিক্স করে ফেলবো। তো আপনারা মূলত এইভাবেই শাক ভাজিটা করে খাবেন। যারা রান্না পছন্দ করবেন না তারা শাক ভাজি করে দেখবেন, খুবই মজা। আর যারা রান্না করেন তারা রান্না করেও দেখতে পারেন, দুই রকমই টেস্ট করতে পারেন দুইবারে। খুবই মজাদার একটা খাবার, গরম গরম ভাতের সাথে, আহা কি যে শান্তি! একদম 3-4 প্লেট অনায়াসে খেয়ে ফেলতে পারবেন ভাত। যাদের মুখে রুচি থাকবে না তাদের রুচির জন্য এই খাবারটা। দেখছেন কি সুন্দর, ওয়াও। তো এই তো কই মাছটাও হয়ে গেছে। তো আমি কই মাছটাও তুলে ফেলি একদম। তো তুলে তারপর আমি লাউটা দিয়ে দেব। এখন হচ্ছে আমি লাউটা দিয়ে দিই। তো লাউটা দিয়ে আমি নেড়ে ছেড়ে তারপরে ঢাকনা দিয়ে দেব, একদমই ঢাকনা দিয়ে তারপরে এটা আস্তে আস্তে হবে। তারপর হচ্ছে আমি মাছ দিয়ে দেবো আর হালকা একটু পানি দেবো। এই তো লাউটা আমার কষা কষা হয়ে গেছে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে বসাই দিই, তারপর হালকা একটু পানি দিয়ে দেবো। এই যে দেখেন কতটুকু হয়েছে কষা কষা লাউটা। এখন আমি এই বাটিতে করে একটু পানি দিয়ে দেব।
এখন একটু নেড়ে চেড়ে তারপরে ডাকনা দিয়ে দেব। তো ডাকনাটা দিয়ে মূলত এটা হয়ে আসলে তারপরে হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো এই তো আজকের মতো আমার রান্না বান্না এখানেই শেষ আপাতত। তো এটা রান্না হোক, তারপর আবার আসতেছি আপনাদের মাঝে। এই তো আলহামদুলিল্লাহ মূলত আমার রান্না বান্না শেষ। এখানে কই মাছ ভাজি, তারপরে হচ্ছে এখানে শাক ভাজি। এই তো শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে শাক দিয়ে মাছ দিয়ে যে রান্না করছি ওটা। আর হচ্ছে এখানে লাউ রান্না করছি, যে লাউটা, এই যে লাউ কই মাছ দিয়ে যে লাউটা রান্না করছি ওই লাউটা। তো এই তো আজকে মূলত সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে, ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দেবেন ছাড়ার সাথে সাথে, যাতে আপনাদের কাছে আরও নতুন নতুন নিত্য নতুন ভিডিও চলে যায়। তো আজকে রান্নাটা ভালো হলে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো কখনো এভাবে খান নাই অবশ্যই এভাবে নারিকেল দিয়ে ডাঁটার শাক ভাজি করা খাবেন, নারিকেল দিয়ে তারপরে হচ্ছে মাছ দিয়ে শাক রান্না করা খাবেন। খুবই মজাদার একটা খাবার আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই যে যেখানে আছেন দেশ বিদেশ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম। মারোয়া, তুমি এখানে বসো, এখানে বসো, আমি উঠাই নিয়ে গেলাম। ওকে, জানা জানা বাবা কাজ করে জানা। হুম হুম কাজ করে জানা, বকা দিব, বকা দিব, এখানে মালিক আছে, যাইও না। ওকে, জানা জানা। ওকে।
থাক, আমি ছেড়ে তুমি রাখো।